জুলাই মাসে সরকারি চাকরির কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলন শেষ হয় শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে।
বিশ্বাস করেন, আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন বাংলাদেশে সম্ভবত রাত 4টার কাছাকাছি। একটু আগে মানে এই পরিস্থিতিটা কন্ট্রোল হয়েছে। যদি এই পরিস্থিতি কন্ট্রোল না হতো তাহলে আজকের দিনে।
বগুড়ার দুপচাঁচিয়ায় জামাতে ইসলামের অফিসে ভাঙচুর করেছে শ্রমিক দলের কর্মীরা। এ সময় কর্মীরা বাধা দেওয়ার চেষ্টা করলে
শেখ হাসিনা সরকার পতনের 3 মাস পর প্রথমবারের মতো গত 10 নভেম্বর ঢাকায় কর্মসূচির ডাক দেয় আওয়ামী লীগ। তবে আওয়ামী লীগের সেই কর্মসূচি প্রতিহত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বিষয়টি নিয়ে এবারে জোরালো বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই এই ভিডিওর মধ্যে কমেন্ট করে বলবেন। দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল, যেটা অবশ্যই আপনাদেরকে জানা প্রয়োজনীয় এমন কিছু ভিডিও নিয়ে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওর শুরুতে শিরোনাম দেখে আপনারা বুঝতেই পারছেন কতটা ইম্পর্টেন্ট অর্থাৎ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই ভিডিওটি। দর্শক, প্রথমে আমরা ভিডিওগুলো দেখে রীতিমতো অবাক হয়েছি এবং চাঞ্চল্যকর তথ্য সৃষ্টি হয়েছে, জানা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ বলে মনে করছি আমরা, তাই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। এতে করে আপনাদের কোনো না কোনো উপকারে অবশ্যই আসবে, অথবা এটা সম্পর্কে আগাম সচেতন হতে পারবেন আপনারা সবাই। তাই বিশেষ অনুরোধ রইল পর্যায়ক্রমে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার। তো দর্শক, চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখতে টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
শেখ হাসিনা সরকার পতনের 3 মাস পর প্রথমবারের মতো গত 10 নভেম্বর ঢাকায় কর্মসূচির ডাক দেয় আওয়ামী লীগ। নিজেদের ফেসবুক পেজ থেকে পোস্ট দিয়ে নেতাকর্মীদের ওই কর্মসূচিতে অংশ নেওয়ার আহ্বান জানায় দলটি। তবে আওয়ামী লীগের সেই কর্মসূচি প্রতিহত করেছে অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দল। বিষয়টি নিয়ে এবারে জোরালো বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। কি বলল ওয়াশিংটন, বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
বাংলাদেশে ভিন্ন মতাবলম্বী ও বিরোধীদের সহ সকলের মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার সমুন্নত রাখার পাশাপাশি সুরক্ষার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। ১২ নভেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিক প্রশ্ন করেন, গত ১০ নভেম্বর আওয়ামী লীগের সমাবেশে বাধা দেওয়ার ঘটনাকে যুক্তরাষ্ট্র কিভাবে দেখছে?
এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজনৈতিক সমাবেশ করতে বাধা দেয়া এবং ১৮৪ বাংলাদেশি সাংবাদিকের গুরুত্বপূর্ণ অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা নিয়েও মন্তব্য করেছে ওয়াশিংটন। ওই প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্র নিয়মিতভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সহ তাদের সকল অংশীদারদের এই সমর্থনের কথা জানায়। সেই সঙ্গে দেশের সত্যিকারের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিতে সকল বাংলাদেশিদের জন্য এসব স্বাধীনতা সমুন্নত রাখার পাশাপাশি সুরক্ষা করা জরুরি বলেও মন্তব্য করেন প্যাটেল। এছাড়া সংবাদ সম্মেলনে সাম্প্রতিক এক প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশে ১৮৪ সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল এবং সংবাদপত্রের স্বাধীনতার উপর বিধিনিষেধ মোকাবেলা করার জন্য যুক্তরাষ্ট্র কি কোনো পদক্ষেপ বিবেচনা করছে? জবাবে বেদান্ত প্যাটেল জানান, তিনি এই প্রতিবেদনটি দেখেননি। যদি সত্য হয় তাহলে অবশ্যই এটি দুর্ভাগ্যজনক। তাদের।
জুলাই আগস্ট আন্দোলনে আহতদের চিকিৎসা এবং পুনর্বাসনের রূপরেখা ৫ কার্যদিবসের মধ্যে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ হোসেন।
পূর্ব নির্ধারিত সময় দুপুর ২টায় সচিবালয়ে যান জুলাই আগস্ট গণহত্যায় আহতদের ১৪ প্রতিনিধি দলের সদস্য। বৈঠক শুরু হওয়ার আগে সেখানে যান আরও একটি দল। সে সময় দুপক্ষই নিজেদের মূল প্রতিনিধি দাবি করে।
যে একটা সমস্যার সৃষ্টি হয়েছে, ওনাদের আসলে প্রতিনিধি কারা এই বিষয়ে একটা হচ্ছে একটা বিভ্রান্তিকর একটা সিচুয়েশন তৈরি হয়েছে। এইখানে নিজেদের মধ্যে এরকম ভাগ করার ক্যাটাগরি করার কিছু নাই। যে এক ফোঁটা রক্ত দিছে উনি আমার এই যুদ্ধের যোদ্ধা।
সে সময় সামান্য উত্তেজনাও দেখা দেয়। পরিস্থিতি শান্ত হলে উপদেষ্টারা বৈঠকে বসেন তাদের সাথে। কয়েক ঘন্টা বৈঠকের পর আহতদের বিষয়ে সরকারের অবস্থান জানান উপদেষ্টারা।
তো এরকম সময় যখন আমাদের পুরো জাতীয় পরিসরে আলাপ আলোচনা থাকা উচিত ছিল এই শহীদ পরিবার, এই আহতদের নিয়ে, সেই জায়গায় দেখা যাচ্ছে যে শুধু সরকারের উপর সবাই দায় চাপিয়ে বাকিরা নির্বাচন অমুক তমুক অনেক কিছু বলার চেষ্টা করছে।
উপদেষ্টা নাহিদ হোসেন গতকাল পঙ্গু হাসপাতালে আহতরা দাবি দাওয়া নিয়ে যে ঘটনা ঘটিয়েছে তা অনাকাঙ্ক্ষিত উল্লেখ করেন। বলেন, ক্ষতিগ্রস্তদের চিকিৎসা কার্যক্রম চলমান রয়েছে।
সরকারের জায়গা থেকে, বেসরকারি জায়গা থেকে, এবং আমরা তো আজকে একটি টাইমলাইন দেওয়া হলো যে 5 কর্মদিবসের মধ্যে একটি রূপরেখা দেওয়া হবে এবং এই ডিসেম্বরের মধ্যেই আমরা সবকিছু বাস্তবায়ন করতে চাই যেগুলো স্বল্প মেয়াদী আছে।
সুচিকিৎসার দাবিতে গতকাল রাতে রাজধানীর পঙ্গু হাসপাতাল ছেড়ে রাস্তায় নামেন আহতরা। এর প্রেক্ষিতে রাতে ৪ উপদেষ্টা সেখানে যান। আলোচনার আশ্বাস দিলে তারা ভোর রাতে আবারও হাসপাতালে ফিরে যান। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর সাইদুর রহমান বলেন, জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আহতদের আজীবন চিকিৎসা, পুনর্বাসন ও কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং সরকারের বাইরে বিভিন্ন ফাউন্ডেশন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে উদ্যোগগুলো গ্রহণ করা হবে সেগুলোর সমন্বয়ের মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাই আমৃত্যু এই অভ্যুত্থানের সকল আহত যোদ্ধাকে সম্মানের সঙ্গে তার সকল ধরনের চিকিৎসা, পুনর্বাসন এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
অন্তর্বর্তী সরকারের মেয়াদ যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত বলে মনে করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জলবায়ু সম্মেলনে অংশগ্রহণের ফাঁকে বার্তা সংস্থা এএফপিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, নির্বাচনের আগে রাষ্ট্র সংস্কারের কোনো বিকল্প নেই।
জুলাই মাসে সরকারি চাকরির কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলন শেষ হয় শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর পরবর্তী জাতীয় নির্বাচনের আগে সংবিধান, নির্বাচনী ব্যবস্থা সহ অন্তত 10টি বিষয়ে সংস্কারের উদ্যোগ নেয়। তবে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক সংগঠন বিএনপি এবং সমমনা দলগুলোর দাবি, ন্যূনতম সংস্কারের পর দ্রুততম সময়ের মধ্যে হতে হবে আগামী জাতীয় নির্বাচন। নির্বাচিত সরকার বৃহৎ পরিসরে বাস্তবায়ন করবে সংস্কার কার্যক্রম।
One is the process of preparation for election. So it will go full speed. We kept saying that the train has left the station for the election. So it will get to the destination when it's ready along the way.
এমন বাস্তবতায় কবে হতে পারে আগামী জাতীয় নির্বাচন, এর ধারণা দিলেন আজারবাইজান সফররত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বার্তা সংস্থা এএফপিকে দেয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা আভাস দিলেন, সংস্কারের পরেই নির্বাচন চায় সরকার। শেখ হাসিনার পতনের পর দেশে তৈরি হওয়া অস্থিতিশীলতা প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, সরকার আশা করছে দ্রুতই পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে। তবে একই সঙ্গে দ্রুততার ভিত্তিতে সংস্কার কার্যক্রম বাস্তবায়নের কথাও বলেন প্রধান উপদেষ্টা।
That's a promise that we made that as soon as we are ready, we'll have the elections so the elected people can take over, run the country. We are the interim government, so our period should be as short as possible.
বিশ্বাস করেন, আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন বাংলাদেশে সম্ভবত রাত 4টার কাছাকাছি। একটু আগে মানে এই পরিস্থিতিটা কন্ট্রোল হয়েছে। যদি এই পরিস্থিতি কন্ট্রোল না হতো তাহলে আজকের দিনে হয়তো এমন এমন ঘটনা ঘটতো যেই ঘটনার পর এই অন্তর্বর্তী সরকারের ভিত্তিটা নড়ে যেত, সরকারের পতনও হতে পারত, আর সারা বাংলাদেশের মানুষ এই আসিফ, নাহিদ, ডক্টর ইউনূসের সরকার, সার্জিস, হাসনাত এদের কাউকেই আর বিশ্বাস করতো না।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত ও ভাইরাল সর্বশেষ কিছু আমাদের হাতে থাকা আজকের আপডেট সংবাদ। দর্শক, আপনি যেহেতু এই বাংলাদেশের একজন সুনাগরিক, তাই বাংলাদেশ সম্পর্কে তথ্যগুলো অবশ্যই আপনার, আমার, সবার জানা দরকার। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিদিনের সবচাইতে ভাইরাল ও আলোচিত সংবাদগুলি একসাথে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য প্রচার করে থাকি, যাতে করে আপনাদের কোনো না কোনো উপকার আসতে পারে। সেই সাথে আপনারা বাংলাদেশ সম্পর্কে বর্তমান অবস্থা ও রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। তাই আপনাদেরকে বিশেষভাবে ভালোবেসে অনুরোধ করে বলছি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। আর যদি আপনি অলরেডি আমাদের এই চ্যানেলের একজন নিয়মিত সদস্য হয়ে থাকেন, তাহলে আপনাকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে পরবর্তী আলোচিত সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।